আমের মোরব্বা তো প্রায় সবাই অনেক পছন্দ করে, আর এটি যদি এরকম রসালো আর এত টেস্ট হয় তাহলে তো আর কোনো কথাই নেই। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামিমা, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজেই কিভাবে অনেক মজা করে আমের মোরব্বা বানানো যায় এবং বছর জুড়ে সংরক্ষণ করা যায়। তো সেটি বানানোর জন্যে প্রথমে আমি এখানে শক্ত আটি হয়ে গেছে যেই আমগুলো, সেই আমগুলো নিয়ে নিয়েছি। এখানে আমি সাত আটটা আম নিয়ে নিয়েছি। এতে দেখেন কতটা শক্ত হয়েছে আটিগুলো। এগুলো আমি মাঝখান দিয়ে এভাবে কেটে নিয়েছি। এগুলো আমার অনেকক্ষণ হয়ে গেছে যে কাটা, এই জন্য একটু কালো হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটি কাঁটা চামচের সাহায্যে সবগুলো আম একে একে এভাবে থেতলে নেব। এই তো দেখেন একে একে আমার সবগুলো আম থেতলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এ পর্যায়ে আমগুলো ভালো করে চিপে চিপে এর টক যে পানিটা ছিল সেই পানিটা বের করে নিব। এই তো দেখেন, এটি কিন্তু আমি দুইবারে বের করব। এই টক পানিটা কিন্তু যদি থাকে তাহলে কিন্তু স্বাদটাও তেমন ভালো আসে না, আর এখানে অনেক পরিমাণ বেশি চিনি লাগে। এই তো এ পর্যায়ে আমি আবার আরেকটি বাটিতে সেই আমগুলো নিয়ে এখন এখানে দিয়ে দিব এক চা চামচ লবণ আর দিয়ে দিব দুই টেবিল চামচ হোয়াইট ভিনেগার। এই সাদা সিরকাটা দেওয়ার কারণে এই আমের মোরব্বাটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। এই তো দেখেন, এগুলো দিয়ে আমি খুব ভালো করে হাত দিয়ে এভাবে মেখে নিব আমের গায়ে লবণ আর ভিনেগারটা মেখে তারপর এটি বিশ মিনিটের জন্য এক সাইডে রেখে দিব। এই তো দেখেন বিশ মিনিট পর এখান থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো আমি আবারও চিপে নিব, চিপে সেই টক পানিটা বের করে নিব। এই তো দেখেন কতটা পানি বের হয়ে এসেছে। এটি বের করাতে এখন কিন্তু আমার চিনির পরিমাণটা অনেকটাই কম লাগবে। এই পর্যায়ে আমি চুলায় একটি প্যানে এক কাপ পরিমাণ চিনি আর এক কাপ পরিমাণ খেজুরের রস দিয়ে দিচ্ছি। এই তো দেখেন এই খেজুরের রসটা দেওয়াতে এর কালারটা যেরকম সুন্দর আসবে আর খেতেও কিন্তু অনেক মজার হবে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব দেড় কাপ পরিমাণ পানি আর একটি চামচের সাহায্যে পানিটা দিয়ে খুব ভালো করে রস আর চিনির সাথে পানিটা মিশিয়ে নিব। এই তো দেখেন যখন মেশানো হয়ে যাবে আর বলক চলে আসবে তখন এই পর্যায়ে দুটি এলাচ আমি এরকম ফেটে নিব, তারপর সেগুলো দিয়ে দিব। এই তো দেখেন যখন এটি ঘন বলক চলে আসবে তখন সে পর্যায়ে আমি সেই আমগুলো দিয়ে দিব। এই তো আমগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে একটি ঢাকনা দিয়ে দুই তিন মিনিটের জন্য ডেকে দিব। এই তো দুই তিন মিনিট পর দেখেন পুরোপুরি বলক চলে এসেছে যখন, তখন আমি একটু নেড়ে আলতো করে একটু নেড়ে তারপর আরও বলক তুলে নিব। আর কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু আমের মাংস ছুটে যাবে। এই তো দেখেন যখন এরকম শিরাটা ঘন হয়ে আসবে তখন আমি এটি নামিয়ে সার্ভ করে নিব। এই তো ভিউয়ার্স দেখেন আমার আমের মোরব্বাটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে এটি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখেন এটির কালারটা যেরকম সুন্দর এসেছে, এটি কিন্তু খেতেও অনেক মজার হয়েছে।
তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একবার আপনারা বাসায় এটি ট্রাই করবেন, আর তখনই বুঝতে পারবেন যে এটি কতটা মজার হয়। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।